হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, আজকে আমরা তিন ভাই বন্ধু আমরা যাই কি এই সুনামগঞ্জ, একটু দরকার আছে। তো একটা প্রাণ কোম্পানি অফিসে যাওয়া লাগে, একটা আমরা একটু বোঝাপড়া আছে একটু ব্যবসার বিষয়ে। তো আমরা গাড়ি ফাইলাম, গাড়ি তুলে গেলাম, আর গাড়ি তুলতে একটু ডং তামসা আড্ডা করা শুরু হয়ে গেল। তো গাড়িও সাইড দিল সাথে সাথে। আর এদিকে মোবাইল দেখলেই তো, ক্যামেরা দেখলেই তো সব তোমার মজা করা শুরু হয়ে যায়। তো মজা কইরা কইরা আমরা রওনা হইলাম সুনামগঞ্জ। তো গাইজ, ফাইনালি আমরা আইলাম সুনামগঞ্জ। তো সুনামগঞ্জ আইয়া আমরা যে কোম্পানির লোকরা অপেক্ষা করে তার সাথে দেখা করার লাগিয়া যাইলাম আইটা আইটা এই অফিসে। তো গাইজ, আইটা আইটা যাওয়ার পথে দেখলাম সুনামগঞ্জ অনেক ভালো কাজ লাগছে, উন্নত কাজ লাগছে। তো আশা করি এগুলা খুব তাড়াতাড়ি কাজটি শেষ হইব। আর এগুলা কাজ শেষ হইলে আমরা লাগিও ভালো, আমরা জেলা, আমরা সব কিছু, আমরা সবসময় আই যাই, মানে আমরা এরিয়ার লাগে খুব ভালো। তো গাইজ, আমরা যে কোম্পানির লোকের সাথে দেখা করতে আসলাম, দেখা করা শেষ। তো ভাবলাম যে জুনায়েদের সাথে দেখা করে যাই, মামাতো ভাই থাকে সুনামগঞ্জ। তো গেলাম তার অফিসে। অফিসে গিয়া দেখি তার হে রাত্রে ঘুমাইছে না, তার চোখে ঘুম ঘুম ভাব। তো আমার ক্যামেরা দিকে আবার টাটা দিল ঘুম থেকে উঠা। টাটা দেওয়ার সাথে সাথে দেখি চা নিছে। তো স্যার অর্ডার হে দিলাইছিল আগে আগে ফোন করে, আমরা তো আর কইতে পারি না। তো ছোটো ভাইও হে আমরা চা খাবাইলো। তো আমরাও আর কিতা করবো, তার অফিসে আইছি, চাও খাইলাম, খাইয়া কত বীর গপ আলোচনা আড্ডা মারলাম। তো গাইজ, অনেক সময় আড্ডা মারলাম। আড্ডা মারার পর তার কাছ থেকে বিদায় লইয়া আইলাম। আর তার অফিসটা আসলো দোতলা। দোতলা থেকে নামার সময় সিঁড়িয়া তো তারা আবার শুরু হইলো ডং তামসা।
আমার বন্ধু প্রেগনেন্ট। আসলে কি মাত্র দাঁড়াবে।
তো গাইজ, অবশেষে সব কাজ শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।